গুড মর্নিং বন্ধুগণ, কেমন আছো? Welcome back to my channel Sampa vlogs. আর তোমাদের অনেক স্বাগত। আর সকাল সকাল চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে শুরুতেই রান্নাঘর। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা। আর ঘুম থেকে উঠে রান্না করছি। দেখো, এটা হচ্ছে সাদা বেগুন, জানো তো? সাদা বেগুন মানে ওই ডিম বেগুন বলে, কারা চেনো জানি না। এটা হচ্ছে ডিম বেগুন। আর ডিম বেগুন ভাজা করলাম। আর এখানে আছে, আজকে হবে চিকেন, আজকে হবে চিকেন। তো তার জন্য চিকেনের আলুটা ভাজা করছি। দেখাতেই পারলাম না তাড়াতাড়ি করে, এত আজকে সকালবেলা দেরি হয়েছে। আগে আমি ছুটে ছুটে এসেই গ্যাস জ্বেলে কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য। আর মাংসের আলুটা মানে চিকেন করবো, চিকেনের আর ফ্রিজে অল্প চিকেন ছিল, ভাবলাম করে নিই। আজকে ছেলে থাকবে না, ছেলে যাবে মামার বাড়ি। তোমাদের দাদা বলেছিল চিকেন করতে হবে না, আমি যে ফ্রিজে আছে বেশি তো রাখা উচিত নয়, তো রান্না করে ফেলি, রেখে দেবো, রাত্রে তো চলে আসবে, সন্ধ্যাবেলা চলে আসবে, এসে খাবে, তো সেই জন্য করে ফেললাম। আর মামার বাড়ি যাচ্ছে তো খাওয়া দাওয়া করবেই, কিন্তু তাছাড়াও আমাদের ঘরে কী বলতো, ছেলে মেয়েরা থাকলে আমরা যতই মামার বাড়ি যাক, কুটুম বাড়ি যাক, সেখানে খাওয়া দাওয়া করুক, আমরা খেতে পারি না, আমরা তো রেখেই দিই, স্বাভাবিক, সেটা সবার ক্ষেত্রেই এক, আমার ক্ষেত্রে শুধু না। তো দেখো, খুব তাড়াতাড়ির মধ্যে আছে আজকে, কোটা বাটা কিছুই দেখাতে পারিনি। চিকেনটা আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আগে থেকে বলতে আগে ভাত বসিয়ে দিয়েই আমি চিকেনের আদা রসুনটা ছাড়িয়ে বেটে আগে ম্যারিনেট করতে দিয়েছিলাম। তারপর আর তোমাদের দাদা ঠাকুরের সেবা দিচ্ছে, ঠাকুরের সেবা দিচ্ছে, আমি এদিকে রান্না করছি। চলো, আর চিকেনটা চাপাচ্ছি আর কি। আর ম্যারিনেট করা থাকলে চিকেন খুব ভালো খেতে হয় জানো বন্ধুরা। এমনি চিকেন দেওয়া আর চিকেনকে ম্যারিনেট করে রাখলে না চিকেনটা খুব ভালো খেতে হয়। এই যে চিকেনটা কষা হচ্ছে, খুব ভালো খেতে হয়। সেই জন্য যদি 15 মিনিট 20 মিনিটও যদি ম্যারিনেট করে রাখতে পারো না, খুব ভালো খেতে লাগে। আর এদিকে গরম জলও রেখে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি, গরম জল। গরম জল থাকলে না, যে কোনো রান্নায় গরম জল দিয়ে রান্না করলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য না আমি ভাতের হাঁড়ির ওপর না আমি গরম জলের গামলি বসিয়ে দিই।
যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয় সকালবেলা। আর শীতকাল তো এখন জানি খুব একটা ঠান্ডা নেই, তবুও গরমকালই বলো আর শীতকালই বলো, গরম জলের রান্নার টেস্ট আলাদা হয়, আর গরম জল দিয়ে দিলে আরও তাড়াতাড়ি রান্নাটা এগিয়ে যায়। আর সকালবেলা যেহেতু সকালবেলা বেরোবে, তার ডিউটি যাবে, তার রান্না, আর তার জন্য এই যে ভাত হয়েছে, আজকে ছেলে থাকবে না বলে একটু ভাতের পরিমাণ কম আছে। আর এই যে সাদা বেগুন ভাজা করেছি, যেটাকে বলে ডিম বেগুন ভাজা করেছি। আর এই তো চিকেন তোমরা দেখলেই তো চিকেন হয়েছে। চিকেনটা আজকে খুব কষা আর খুব আবার ঝোল ঝোল করিনি, মোটামুটি করেছি আজকে চিকেনটা। চলো তোমাদের দাদাকে খেতে দিই। আর তোমাদের দাদা বলছে রায়তা বানাতে, তো রায়তা বানানোর জন্য আমার হাতে একদম সময় ছিল না যে বসে বসে কুচি কুচি করে পেঁয়াজ কাটো, শসা কাটো, ধনেপাতা কাটো, একদম সময় ছিল না। তাই শসাগুলো খোলা ছাড়িয়ে নিয়েই, পেঁয়াজটা খোলা ছাড়িয়ে নিয়েই আমি চপারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই যে চপারের মধ্যে দিয়ে চপিং করে নিলাম, নিয়ে আর এই যে দই দিয়ে ফেটিয়ে নেবো, লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে তোমাদের দাদা খেতে বসে গেছে। এই যে হয়ে গেছে ফেটানো, আমার খেতে বসে গেছে, দিয়ে আসি তোমাদের দাদাকে, খাবে। আর রায়তা থাকলে আর কিছুই, মানে রায়তা থাকলেই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, এরকম একটা ব্যাপার। রায়তা খেতে ভালোবাসে সবাই। আর চলো, ছেলে যাচ্ছে মামার বাড়ি, ছেলে বেরোচ্ছে। আর বললাম সন্ধ্যার মধ্যে চলে আসবি, বেশি রাত ফাত করবি না, ওইটাই বলে দিলাম। আর এই যে তোমাদের দাদা খাচ্ছে, আর আমি এদিকে টিফিন গুছাবো তোমাদের দাদার। আজকে টিফিনে করেছি ডাল আর পেঁপে সেদ্ধ করেছি, আর ফ্রুট আছে জানোই তো রোজেরই থাকে। ডাল আর পেঁপে সেদ্ধ করেছি, আমি খাবো, তোমাদের দাদাকে দেবো। ছেলেকে বললাম খালি পেটে, খালি মুখে ঘর থেকে বেরোতে নেই, কোনো দিনই আমি কাউকে খালি মুখে ঘর থেকে বেরোতে দিই না, সবসময় কিছু না কিছু খেয়ে বেরোবি। তাই জন্য ছেলেকে দিলাম একটা ছোটো বিস্কুটের প্যাকেট দিলাম, আমি বিস্কুটটা খা, খেয়ে নিয়ে তারপর যাবি, তারপর বেরোবি বলে বিস্কুট খেয়ে তারপর জল খেয়ে বেরোচ্ছে। আর এই যে তোমাদের দাদাকে দিয়ে দিচ্ছি, আর তারপর আমার জন্য রেডি করবো, আমার কিছু কাজ আছে করে নিই, তারপর আমি খাবো টিফিন। আর দেখো আমি তোমাদের দাদার টিফিন প্যাক করে দিয়েছি, দিয়ে আর আমার টিফিন বার করলাম। এই যে এই হলো আমার খাবার, আমি খাবো। আর চলো, আর বিকেলবেলায় গেছিলাম মেলায়, মেলায় গেছিলাম। কেমন লাগছে বন্ধুরা?
বলো। মেলায় গেছিলাম, মেলাতে ফাংশান হচ্ছে, এটা হচ্ছে ভীম মেলা। ভীম মেলা, এখানে এক জায়গায় ফাংশান হচ্ছে, এক জায়গায় বাউল গান হচ্ছে, এক জায়গায় ম্যাজিক দেখাচ্ছে, এই সব সব হচ্ছে। চলো দেখো। আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশিটা বাড়ালাম না। সবাই খুব খুব ভালো থেকো, আর লাইক কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, বুঝেছো?